হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবারও একটা রান্নার রেসিপি নিয়ে। দেখেই হয়তো বুঝতে পারছো আজকে করব লোটে মাছের ঝুরো। তো পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেবো, যতক্ষণ না এটা একটু ব্রাউন কালার আসছে, হালকা বাদামি কালার চলে আসছে, ততক্ষণ একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে পেঁয়াজটা।
একটু লাল হোক।
তারপরে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সামান্য হলুদের গুঁড়ো। আর তারপরে দিয়ে দিলাম লোটে মাছের জন্য কেটে রাখা আলু। আলুগুলো দেখে নাও, আলু ভাজার মতো একটু চওড়া চওড়া করে কেটেছি। লোটে মাছের আলুটা এইভাবেই কাটলে আর কি রান্না করতে সুবিধা হয়, আর এরকমভাবে কাটলে সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো একটুখানি লবণ। প্রথমে একটুখানি অল্প করে দিলাম যাতে আলু আর টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, রান্নার শেষে প্রয়োজন পড়লে আবার দেওয়া যাবে। তো তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণে একটুখানি জিরের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেব মাছগুলো। দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নেব।
কে ফোন করছে?
দোকান। তারপর সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো দেখো জলটা পুরো টেনে নিয়েছে, মাছগুলো পুরো ঘেটে গেছে। যেহেতু মাছের ঝুড়ো এটাকে বলা হচ্ছে, সেই জন্য মাছগুলোকে একদম গুঁড়ো গুঁড়ো করে নেওয়া হয়েছে খুন্তির মাথা দিয়ে। আর যদি গোটা গোটাও অনেকে খেতে চায় গোটাও রাখতে পারে, যেহেতু আমরা এরকম মাখা মাখা খাই, ঝুড়ো করে খাই, সেই জন্য আমরা এরকমভাবে রান্নাটা করলাম।
তো কেমন লাগলো লোটে মাছের ঝুরো রান্না রেসিপিটা তোমরা কিন্তু জানিও কমেন্ট করে, লাইক করো যদি ভালো লেগে থাকে, আর শেয়ার করতে ভুলো না। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার এই চ্যানেলে নিজেদের পার্সোনাল ব্লগ থেকে শুরু করে রান্নার ব্লগ সবই শেয়ার করা হয়। যদি সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন কিছু দেখতে পাবে। চলো দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।